একটা সময় আমি ভাবতাম যে মানুষ কেন জেনারেটর কিনে আর জেনারেটর কেন কিনবে, বাংলাদেশে কেন জেনারেটরটি বাজারে এক্সিট করে, এটা সম্পর্কে আমার একটা প্রশ্ন ছিল। কিন্তু এখন যেটা বুঝতে পারলাম সেটা আপনিও যদি বুঝতে পারেন তাহলে আইপিএস এর থেকে আপনি জেনারেটরই ব্যবহার করবেন। আমি আপনাকে জেনারেটরের ইউনিক কিছু বলি, যেমন জেনারেটর জেনারেটরটি দেখেন, একটি জেনারেটর আইপিএস হচ্ছে আপনার একটা আইপিএস লাগাতে গেলেও এক দেড় লাখ টাকা খরচ হয় একটু বড় মানের। তখন এই আইপিএসটি এক বছর কিংবা দুই বছর পরে ব্যাটারি চলে যায়, ব্যাটারিতে চার্জ থাকে না, বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দেয়। এবং আপনার যদি কারেন্টই না থাকে তাহলে আইপিএস এ চার্জ হবে কোথা থেকে? সেক্ষেত্রে এখন বুঝতে পারলাম জেনারেটর হচ্ছে, আপনি দেখেন এটি হচ্ছে একটি তিন কিলো ওয়াটের জেনারেটর, super silent generator, এটি কোনো শব্দ হবে না। এবং এটি দেখেন আপনি ধরে ইচ্ছা করলে এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যেতে পারবেন। এটি এই স্মল ছোট সাইজের জেনারেটর এবং এটি দিয়ে আপনি একটা বাসা বাড়িতে ফ্রিজ, টিভি, ফ্যান, লাইট সব কিছু চালাতে পারবেন। কিন্তু একটি আইপিএস দিয়ে আপনি ফ্রিজ চালাতে পারবেন না। যদি ফ্রিজ চালাতে চান সেক্ষেত্রে বড় ধরনের আইপিএস লাগবে। আর আপনার আইপিএস হচ্ছে একটা স্থায়ী জিনিস, আপনার একটা রুমের ভিতরে শুধু এখানেই সীমাবদ্ধ। আর আপনি জেনারেটর ইচ্ছা করলে আপনি এক জায়গা থেকে আর এক জায়গায় স্থানান্তরিত করতে পারবেন। এবং একটি জেনারেটর দিয়ে আপনি ফ্রিজ, তারপর বাসার টিভি এগুলো সব একসাথে চালাতে পারবেন, কিন্তু আইপিএস দিয়ে সেটা পারা যাবে না। তাই আমি আইপিএস এর থেকে এখন জেনারেটরের কথাই বলতেছি যে জেনারেটর আপনারা কিনবেন। এবং জেনারেটরটি দেখেন, একটি জেনারেটর আপনি রিমোট দিয়ে স্টার্ট করতে পারবেন এবং আপনি বাসায় ইচ্ছা করলে রুমের ভিতরে জেনারেটর রাখতে পারবেন, কোনো শব্দ হবে না, super silent generator. এবং আপনি এটি ইউএসবি কেবল দিয়ে চার্জ দিতে পারবেন, আপনি টান দিয়েও স্টার্ট। জেনারেটরের কিছু আমি শোরুমের আমাদের যে কি কি জেনারেটর আছে জেনারেটরগুলো একটু দেখাচ্ছি। এবং আমাদের যে
খুবই কিউট দেখতে এই ইনভার্টার জেনারেটরটি, super silent generator, Osaka ব্র্যান্ডের মেড ইন জাপান জেনারেটরটি। দেখেন এই জেনারেটরটির আরপিএম হচ্ছে জিরো পয়েন্ট এইট, এটি তিন হাজার আরপিএম এ ঘোরে। আর এই যে দেখেন রিমোট, রিমোট দিয়ে এই জেনারেটরটি স্টার্ট করা যায় একশো ফিট দূর থেকে এবং আপনি টান দিয়েও স্টার্ট করতে পারবেন এই ইনভার্টার টাইপ জেনারেটরটি। এখান দিয়ে অকটেন অথবা পেট্রোল ভরে তারপরে এটি স্টার্ট করতে হয়। দেখেন জেনারেটরটি অত্যাধুনিক এবং আপনি ইউএসবি কেবল দিয়ে ফোন অথবা ক্যামেরা বিভিন্ন ডিভাইস আপনি চার্জ দিতে পারবেন। এবং এটি যখন ফুয়েল না থাকবে তখন অটোমেটিক বন্ধ হয়ে যাবে এবং আপনি যদি লোড বেশি হয় সেক্ষেত্রে সার্কিট পড়ে যাবে। আবার আপনি কারেন্ট গেলে অটোমেটিক স্টার্ট হবে, অটোমেটিক বন্ধ হবে, সেক্ষেত্রে আপনি হাত দিয়ে স্টার্ট করতে হবে না, আপনি কারেন্ট গেলে অটোমেটিক স্টার্ট হয়ে যাবে। এবং এটি সাউন্ডলেস, একবারই সাউন্ডলেস, আপনি আইপিএস এর মতো কোনো শব্দ হবে না।
এখন আপনাদেরকে বলবো আমাদের জেনারেটরের কিছু আমি শোরুমের আমাদের যে কি কি জেনারেটর আছে জেনারেটরগুলো একটু দেখাচ্ছি এবং আমাদের যে শোরুমের যে জেনারেটরগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে একটু বিস্তারিত বোঝানোর চেষ্টা করতেছি। আমি আমার শোরুমের যে জেনারেটরগুলো, এগুলো আমি একটু দেখাচ্ছি।
আমাদের শোরুমের প্রত্যেকটা জেনারেটরই আপনার ক্যারিয়ার অ্যান্ড ট্রলি টাইপ এবং স্টার্টিং সিস্টেম সেলফ। আপনার প্রত্যেকটা জেনারেটরের গ্যারান্টি ওয়ারেন্টি আছে, যেগুলো অকটেন পেট্রোল চালিত জেনারেটর। প্রত্যেকটা জেনারেটরই এক বছরের গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এবং যদি কোনো স্পেয়ার পার্টসের প্রয়োজন হয় সার্ভিস টাইমে, তখন এগুলো আপনারা দিবেন। এবং প্রত্যেকটা জেনারেটরই আপনার অটোমেটিক স্টার্ট করতে পারবেন, কারেন্ট কারেন্ট গেলে অটোমেটিক বন্ধ করতে পারবেন। প্রত্যেকটা জেনারেটরই চাক্কা সিস্টেম, আপনি এক জায়গা থেকে আর এক জায়গায় আনা নেওয়ার জন্য খুবই বেস্ট। আপনি শপিং মল, হসপিটাল, বিভিন্ন শপার্সের জন্য খুবই ভালো, কারণ এগুলো চাক্কা সিস্টেম, আপনি আনা নেওয়ার জন্য খুবই বেস্ট একটি জেনারেটর আমাদের Honda made in Japan generator.